নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমান সম্পর্কে, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শুবাতান, ঈমানের শাখা প্রশাখা কয়টি? হ্যাঁ, ছয়টি তো ঈমানের রুকুন, স্তম্ভ, খুঁটি, কিন্তু ঈমানের শাখা ডালপালা সত্তরের বেশি। বিদউন ওয়া সাবউনা শুবা, সত্তরের বেশি। তার মধ্যে সবচাইতে উচ্চ ডাল যেটি, যেটা হচ্ছে মূল ডাল, মূল কাণ্ড, আলাহা লা ইলাহা ইল্লা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাওহীদ, একত্রের ঘোষণা, তাওহীদ সবচেয়ে বড় ঈমানের কি মূল কাণ্ড, বডি যেটা গাছ। ওয়া আদনাহা, আর সবচাইতে নিম্নের শাখা, ঈমান একটি গাছের মতো, তার একেবারে সবচাইতে দুর্বল নিম্নের শাখা যেটা, আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে একটি কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলা। রাস্তায় একটা কোনো কষ্টদায়ক বস্তু, একটা কাঁটা পড়ে আছে, একটু ইট বা ইটের টুকরো পড়ে আছে, একটা পাথর পড়ে আছে, আপনি শুধু এই জন্য সরিয়ে দিলেন যে কাঁটার ডালটা পড়ে আছে কারো পায়ে লাগতে, বা ছোট্ট একটি কাঁটা পড়ে আছে এইটাই কারো টায়ারে লাগতে পারে, পাঞ্চার হইতে পারে, এই নিয়তে সেখান থেকে আপনি সরে ডাস্টবিনে ফেলে দিলেন। হ্যাঁ, একটু খড়কুটো পড়ে আছে, ময়লা আবর্জনা হয়ে আছে, দেখতে খারাপ লাগছে, আপনি পরিষ্কার করে দিলেন। অনেকেই তাদের নিম্নমানের চরিত্রের কারণে বিড়ি সিগারেট খায়, একটা হারাম খাচ্ছে, সিগারেট খাচ্ছে, ধূমপান করছে, তারপরে বিল্ডিং এ লোকেরা বসবাস করছে, সিগারেট পান করে ওই সিঁড়ির উপরে ফেলে দিল। হ্যাঁ, জুস পান করলো, তারপরে সে প্যাকেটটাকে রাস্তাতে ফেলে দিল, সে না খেলো বা কিছু খেলো, এই কোলা খেলো, আর তারপরে রাস্তাতে ফেলে দিল, অথবা টিস্যু নাক টাক মুছলো আর তারপর রাস্তাতে ফেলে দিল। এগুলো ভালো মানুষের চরিত্র নয়। এই আমলগুলিকে তুচ্ছ মনে করবেন না, দেখতে খারাপ লাগছে, নোংরা লাগছে, বিল্ডিংটা নোংরা হয়ে যাচ্ছে, সিঁড়িটা নোংরা হয়ে যাচ্ছে, রাস্তাটা নোংরা হয়ে যাচ্ছে, গ্যালারি নোংরা নোংরা হয়ে যাচ্ছে, আমি সেটাকে উঠিয়ে ফেলে দিলাম। উদ্দেশ্য আপনার আল্লাহ সন্তুষ্টি, এটা একটা আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইটা একটা ঈমানের শাখা, সর্বনিম্ন শাখা, এতেও আপনার ঈমান শক্তিশালী হবে। এই ধরনের প্রতিদিন কিছু না কিছু আমল যখন করতে আছেন, ঈমান শক্তিশালী হতে আছে, আমল আপনার বাড়তে আছে। ওয়াল হায়া শুবাতুন মিনাল ঈমান, লজ্জাও ঈমানের একটা অংশ। তাহলে ইসলামের ছোট ছোট আমলকে গুরুত্ব দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বড় বড় চিন্তা করেননি, নিজের চিন্তা করেছেন। সাহাবীরা এসেছেন, বহু ঘটনা রয়েছে। আখবেরনি দুল্লানি আলা আমালি, বলছেন এসে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আপনি এমন একটা আমল বলে দেন, ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, যে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারে, আমার চিন্তা জান্নাতে যাবে, একটা আমল বলে দেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো আর জাহান্নাম থেকে আমি দূরে থাকতে পারবো, জাহান্নাম থেকে রক্ষা পাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত বন্দী করবে, আল্লাহর সাথে শরীক করবে না, মানে তাওহীদবাদী হবে, তাওহীদ প্রতিষ্ঠা করবে, শিরক মুক্ত হবে। শিরক মুক্ত হয়ে আপনার অন্তরের আমল, জবানের আমল, জবান দিয়ে কখনো শিরকি কথা বলেন না, আল্লাহ ছাড়া অন্যের কসম করেন না, ছোট শিরক করেন না, বড় শিরক করেন না, অন্তরে শিরককে জায়গা দেননি, আপনি তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। আর আপনার আমলে কর্মে আল্লাহ ছাড়া কারো কথা আপনি চিন্তা করেন না। আমার আল্লাহ ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, আল্লাহ ছাড়া আমাকে কেউ সুখী করতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ আমাকে শান্তিতে রাখতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ আমাকে উপকার করতে, কারো মাধ্যমে যদি উপকার হয় সেটাও আল্লাহই করান। আল্লাহ মানুষের অন্তরটাকে এরকম করেন যে আপনার আমার হেল্পের জন্য সে এগিয়ে আসে। যদি তার অন্তরে আল্লাহ শত্রুতা পরে পয়দা করে দিতেন তো আপনার আমার সে হেল্প করতো না, পাশে দাঁড়াইতো না, মহব্বত করতো না। মুকাল্লিবুল কুলুব আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তারপরে ওয়া তুকিমুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সালাত কায়েম করবে। সালাত কায়েম করা মানে পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, খেয়াল খুশি নয়। ওয়া তুতি যাকাত, বছরে যাকাত দিবে, যাকাত আসলে যাকাত দেবে। রমজান রমজান মাসে রোজা রাখবে। ব্যাস, এই কয়েকটি কথা বললেন। তারপরে সেই ব্যক্তি বলছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছে, লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুস, আমি বেশি করবো না কম করবো না। যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচ ওয়াক্ত নামাজ হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কম করবো না। বেশি করলে বেদাত, আর কম করলে আপনার ঈমান হারিয়ে যেতে পারে। সুতরাং আমি শিরক থেকে, কুফরি থেকে মুক্ত, আর বিদআত থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন ওই লোক বলে চলে গেল যে আমি বেশিও করবো না কম করবো না, যেইভাবে শুনলাম আমল করবো, গুরুত্ব আমলে, আমল করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চায় তাহলে ফালিয়ানজুর ইলা, এই লোকটিকে দেখে। নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, মনে করছেন যে কি বা আমল করলাম, না, এটাকে আপনি আল্লাহ সন্তুষ্টের জন্য করছেন, আপনি এটাকে আপনি নিজে গুরুত্ব দেন। জি, মসজিদে বসে থাকছেন আপনি কিসের জন্য? কারণ মসজিদে বসলে কিছু না কিছু ভালো কাজ আপনার মাধ্যমে হবে। আপনি বাইরে আড্ডা না দিয়ে, বাইরে সময় নষ্ট না করে, যেখানে রুমে গেলে গুনাহ হওয়ার আশঙ্কা আছে, আপনি মসজিদে একটু সময় কাটাবেন। এই বিষয়গুলিতে গুরুত্ব দেন আপনি। ফরজ কাজ হোক আর নফল হোক গুরুত্ব দিবেন, কিন্তু আগে ফরজটা ঠিক রেখে তারপরে সুন্নত নফল বাড়াইতে হবে। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি নিয়ত করেছিলাম যে আমি আজকে খুব সংক্ষেপে আলোচনা করব, সুতরাং সংক্ষেপে এই কথাগুলি বললাম। আমলের চেষ্টা করব।